নমস্কার দর্শকবৃন্দ, সম্প্রতি শিক্ষা দপ্তর থেকে সমস্ত স্কুলের প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রেনিং সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে Commissioner of School Education, Directorate of School Education, West Bengal, বিকাশ ভবনের তরফ থেকে এবং সমস্ত জেলার প্রাথমিক বিদ্যালয়ের ডিআই, সমস্ত জেলার সেকেন্ডারি এডুকেশনের ডিআই এবং আহ, সমস্ত গভর্নমেন্ট স্কুল, এনআইজিএস এবং গভর্নমেন্ট মডেল স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। সাবজেক্ট হচ্ছে Nomination for different courses of C C R T for দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশে Centre for Cultural Resource and Training এর বিভিন্ন কোর্সের নমিনেশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটা বলা আছে, With reference to the above, nominations are invited from the in-service primary and secondary school teachers for the following courses of C C R T on linking education with culture. অর্থাৎ সমস্ত প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, তাদের কাছ থেকে নমিনেশনের জন্য ইনভাইট করা হচ্ছে ফলোয়িং, অর্থাৎ নিচে যে কোর্সগুলির কথা বলে দেওয়া হয়েছে সেইগুলির জন্য। এই নমিনেশন সংক্রান্ত আবেদন বা এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে Cultural Resource and Training, Ministry of Culture, Government of ইন্ডিয়ার তরফ থেকে। প্রথমে যেটা বলা আছে যে orientation course in line with N E P two thousand twenty, অর্থাৎ নিউ এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, in service teachers and teacher educator, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং টিচার এডুকেটার্সদের জন্য ওরিয়েন্টেশন কোর্স। আর বিতে যেটা বলা আছে, thematic workshops for in service teacher, কর্মরত শিক্ষক শিক্ষিকাদের জন্য বিষয়ভিত্তিক কর্মশালা। তার মধ্যে কি কি রয়েছে? Role of puppetry in education in the line with N E P দু হাজার কুড়ি, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষায় পুতুল নাটকের ভূমিকা। দু নম্বর যেটা বলা আছে, role of schools in conservation of the natural and cultural heritage, সাংস্কৃতিক এবং আহ, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে বিদ্যালয়ের ভূমিকা। তিন নম্বরে যেটা রয়েছে, integrating craft skills in school education, বিদ্যালয় শিক্ষায় হস্তকলা দক্ষতা সংযুক্তকরণ। চার নম্বর রয়েছে আওয়ার কালচারাল ডাইভার্সিটি, অর্থাৎ আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং role of museums in school education এবং বিদ্যালয় শিক্ষায় জা- জাদুঘরের ভূমিকা। এই বিষয়গুলির ওপর বা এই উম, বিষয়ভিত্তিক ওরিয়েন্টেশন যে ট্রেনিং বা ওরিয়েন্টেশন কোর্স কিন্তু করার কথা বলা হয়েছে। তারপরে রয়েছে interested teachers may apply for the course through a Google form using the following link, অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে একটা গুগল ফর্ম, সেই গুগল ফর্মের যে সমস্ত ডেটা রয়েছে সেগুলি ফিল আপ করে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। এবং D I of schools are requested to circulate this among all among all the schools under their respective administrative jurisdiction. এবং সমস্ত স্কুলের ডিআইদের বলা হচ্ছে তাদেরকে এই যে বিজ্ঞপ্তি বা এই যে সার্কুলেশন, এই সার্কুলেশনটা কিন্তু সমস্ত বিদ্যালয়ে সার্কুলেট করে দেন তারা। তারপরে যেটা হচ্ছে, it may further be noted that mere applications may not qualify any teachers for being nominated for the courses opted for and final decision on this regard will be taken at this directorate. অর্থাৎ এই যে বিষয় বা এই যে বিষয়টি আরও উল্লেখযোগ্য, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র আবেদন করলেই কোনো শিক্ষক মনোনীত হবেন এমন নয়, যে কোর্সগুলির জন্য আবেদন করা হয়েছে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ওই পরিদপ্তর থেকেই কিন্তু গ্রহণ করা হবে। নোট হিসেবে উল্লেখ রয়েছে যে nomination of teachers will be done on the basis of current enrolment and teaching strength so as to ensure that no classes of that particular subjects are hampered during the period of deputation on of the subject teacher. অর্থাৎ এক্ষেত্রে পরিষ্কার বলা হয়েছে যে সেই সমস্ত শিক্ষক বা শিক্ষিকাদেরকে এনরোলমেন্ট দেওয়া যাবে বা এদেরকে এখানে নমিনেট করা যাবে, যেখানে তাদের জন্য কোনো রকম ক্লাসের হ্যাম্পার হবে না। বা তারপরে নিচে সিগনেচার আছে Deputy Director of School Education Basic West Bengal. অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের, এক কথায় বলা যায় ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকাদের ট্রেনিং সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।